আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবীন স্কুলে সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ নাজমুল হোসেন। আজকে আমরা গণিত প্রশ্ন নিয়েছি। দেখো, ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সাল গণিত বহু নির্বাচনী। শুরুতেই একটা কথা বলি তোমাদেরকে যে আমরা কিন্তু প্রায় ভিডিওতে বলে থাকি যে এখানে তিরিশটা এমসিকিউ আছে, তিরিশটা এমসিকিউ শুধু নৈবিত্তিক উত্তরগুলো দেখে দেখে মুখস্থ করলে এই তিরিশটাই হবে। কিন্তু যদি তোমরা তিরিশটা এমসিকিউ বুঝে বুঝে পড়ো, উত্তরগুলো ব্যাখ্যা সহ দেখো, তাহলে কিন্তু অবশ্যই তিনশো এমসিকিউর কাজ হবে। এবং আমাদের অত্যন্ত যে এসএসসি পরীক্ষা দেবো সামনে অত্যন্ত এতক্ষণ অভিজ্ঞতা হয়েছে যে যে বিগত প্রশ্ন বিগত প্রশ্নগুলো যদি হুবহুব কমন না পড়ে তাহলে কিন্তু অনুরূপ অবশ্যই কমন পড়ে। যে তেইশ চব্বিশ প্রশ্নগুলো সমাধান দেখে যাবে, ইনশাল্লাহ পঁচিশ সালে অবশ্যই পরীক্ষায় কমন পাবে। তো আমরা আজকে ঢাকা বোর্ড তেইশের গণিত প্রশ্নটি দেখাবো। দেখো দেখো অধিচাপে অন্তর্লিখিত কোণ আসলে কোনটি হবে, এটি সূক্ষ্ম কোণ হবে। এটির ব্যাখ্যা যদি হয় তাহলে কিন্তু হবে যে বৃত্তের উপচাপে অন্তর্লিখিত কোণ স্থূলকোণ, আর অধিচাপে অন্তর্লিখিত কোণগুলো সবসময় সূক্ষ্মকোণ হয়। দুই নং প্রশ্নের সমাধান কিন্তু দেখো, কোণ ও এ বি এর চল্লিশ ডিগ্রি যদি হয় তাহলে এ ও বির পরিমাণ আমরা বলছি যে সঠিক উত্তর হলো একশো ডিগ্রি। এর ব্যাখ্যাটি দেখো যে কোণ ও এ বি এই দুটি বাহু কিন্তু দেখো ও এ এবং ও বি উভয় একই বৃত্তের ব্যাসার্ধ, অর্থাৎ দুটি বাহু যদি সমান হয় কোণগুলো কিন্তু সমান। তাহলে দেখো ও এ বি চল্লিশ ডিগ্রি দেওয়া আছে, তাহলে বিপরীত অপর কোণটিও কিন্তু কোণ চল্লিশ ডিগ্রি হবে। তাহলে এক্ষেত্রে দেখো যে কোণ এ ও বি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কিন্তু একশো আশি ডিগ্রি। দেখো দেখতে পাচ্ছ যে তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি দেওয়া হয়েছে, আর এদিকে এ ও বি বাদ রেখে চল্লিশ চল্লিশ যদি হয় একশো আশি, চল্লিশ চল্লিশ কিন্তু আশি ডিগ্রি, এই আশিকে প্লাস আছে মাইনাস করে ওই পাশে নিয়ে যাওয়া হয়েছে। তাহলে দেখো যে একশো আশি থেকে আশি বাদ দিলে একশো ডিগ্রি, অবশ্যই এটির উত্তরটি কিন্তু একশো ডিগ্রি হবে। তিন নং প্রশ্নের সমাধান দেখো, তিন নং প্রশ্নের সমাধানে কিন্তু উত্তরটি এখানে ছয় সেন্টিমিটার হবে। এটির ব্যাখ্যা যদি দেখতে চাও তাহলে ব্যাখ্যাটি দেখো যে এ ও ডি একটি সমকোণী ত্রিভুজ, দেখো এখানে পিথাগোরাস ব্যবহার করা হয়েছে, তাইলে এডি স্কোয়ার সমান সমান D square minus O D square, five square four square পঁচিশ মাইনাস ষোলো থেকে নাইন বাদ দিলে এডির মান ওই পক্ষে বর্গ করে কিন্তু আমরা নাইন থেকে থ্রি থ্রি পাই। আবার দেখো যদি ওডি এর উপর এবি লম্বটাই যদি হয়ে যায় তাহলে লম্ব যদি হয় তাহলে কিন্তু এক্ষেত্রে এই দেখো এডি প্লাস বিডি যদি হয় তাহলে কিন্তু এডি প্লাস বিডি তুলে দিয়ে এডি লেখা হয়েছে এবং টু এডি, তাহলে এডির মান পুরোপুরি ব্যবহার করা হয়েছে থ্রি, তাহলে তিন দুগুণা ছয় সেন্টিমিটার। এরপরে দেখো চার নং প্রশ্নের সঠিক উত্তরটি দেখো, চার নং প্রশ্নের সঠিক উত্তরটি কিন্তু অবশ্যই পঁয়ত্রিশ ডিগ্রি। এটির ব্যাখ্যাটি একটু দেখো, এটি কিন্তু যদি বলা হয় যে ত্রিভুজ পি কিউ আর এস, তাহলে কিন্তু দেখো কিউ পি এস এবং কিউ আর এস একশো আশি ডিগ্রি যদি হয় তাহলে এক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারি একটির পরিমাণ সত্তর ডিগ্রি হলো ওই প্লাস সত্তরকে মাইনাস করে পাশে নিয়ে আসলে একশো দশ।
এক্ষেত্রে দেখো একশো দশ থেকে যদি আমরা আবার ক্যালকুলেশন করি এস আর টি একশো আশি থেকে একশো দশ বাদ দিলে সত্তর ডিগ্রি, সত্তর ডিগ্রির ক্ষেত্রে দেখো আবার হাফ এস আর টির মান বের করতে হবে, তাহলে হাফ গুণন সত্তর সমান সমান পঁয়ত্রিশ ডিগ্রি। এরপর দেখো পাঁচ নং প্রশ্নের সমাধান রয়েছে। পাঁচ নং প্রশ্নের সমাধান কিন্তু রয়েছে ক নম্বর সঠিক উত্তর ওয়ান বাই রুট থ্রি। একটু ব্যাখ্যাটা একটু দেখি, দেখো কি রয়েছে, sine sixty degree minus theta is equal to half হলে তাহলে দেখো সাইন হাফের মান কিন্তু তিরিশ ডিগ্রি, উভয় পক্ষ থেকে ক্যালকুলেশন করলে theta thirty degree, theta thirty degree এই টেনে বসালে কিন্তু ওয়ান বাই রুট থ্রি হয়। এরপর দেখো ছয় নং প্রশ্নের সমাধান, ছয় নং প্রশ্নের সমাধান কিন্তু এটি সঠিক উত্তর হলো খ নম্বর। এরপর দেখো সাত নং প্রশ্নের সমাধানে কি রয়েছে, সাত নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু রয়েছে এটি খ নম্বর প্রশ্নই সঠিক বারো রুট থ্রি। এটির যদি একটু ব্যাখ্যা দেখতে চাও তাহলে একটু ব্যাখ্যাটা দেখো যে এখানে কিন্তু সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু root three divided four A square, এর মান ব্যবহার করলে কিন্তু দেখো এই স্কোয়ারের মান এর মান কিন্তু আটচল্লিশ হয়, তাহলে এ এর হবে আটচল্লিশকে রুট ওভার করলে ফোর রুট থ্রি। যেহেতু সমবাহু ত্রিভুজের পরিসীমা আমরা কিন্তু জানি থ্রি এ, তাহলে থ্রি এ এর মান ব্যবহার করলে ফোর রুট থ্রি, তিন চারে বারো রুট থ্রি, এটার অ্যান্সার সঠিক অ্যান্সার। এরপরে দেখো আট নং প্রশ্নের সঠিক উত্তর অ্যান্সার রয়েছে হলো ক নাম্বার, ক নাম্বার সঠিক ত্রিশ বর্গ সেমি। তাহলে এটির ব্যাখ্যা যদি দেখো তাহলে আমরা কিন্তু অন্তর্ভুক্ত কোণের পরিমাণ জানি, দেখো এর মান দেওয়া আছে, বির মান দেওয়া রয়েছে, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল half A B sine theta মান বসালে থার্টি ডিগ্রি, ক্যালকুলেশন করলে কিন্তু দেখো ত্রিশ বর্গ সেমি। এরপরে দেখো নয় নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু খ নাম্বার, খ নাম্বার রয়েছে আট সঠিক উত্তর। দশ নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু হবে দশের ক নাম্বার মাইনাস দুইশো চৌত্রিশ। দেখো এটির ব্যাখ্যা একটু দেখে নাও যে কিভাবে প্রদত্ত ধারাটি মাইনাস থ্রি মাইনাস সিক্স, এখানে প্রথম পদ মাইনাস থ্রি সাধারণ অন্তর কিন্তু দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ দিলে কিন্তু মাইনাস থ্রি হয়। যারা এই সম্পর্কে জানো না তারা কিন্তু আমরা পরবর্তীতে ভিডিও আপলোড করব, গণিতের প্রশ্নগুলো একটু দেখে নিবা। দেখো এরপরে কিন্তু কি সমষ্টির সমষ্টির সূত্র ব্যবহার করে আমরা মাইনাস দুইশো চৌত্রিশ দেখালাম। এগারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর কিন্তু দেখো এগারো নম্বর এটির সঠিক উত্তর হবে ঘ নম্বর। এটির ব্যাখ্যা একটু দেখে নাও। পিথাগোরাসের উপপাদ্য হতে আমরা ব্যবহার করে যদি হয় তাহলে অতিভুজ স্কোয়ার সমান সমান কিন্তু পনেরো পনেরো দুইশো পঁচিশ হবে। আবার এদিকে লম্ব এবং ভূমি স্কোয়ার নাইন এবং টুয়েলভ স্কোয়ার হলে দেখো একাশি এবং একশো চুয়াল্লিশ, সঠিক উত্তর কিন্তু দুইশো পঁচিশই হয়। এরপরে দেখো বারো নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু রয়েছে ক নম্বর, এটি সূক্ষ্মকোণ। এটির ব্যাখ্যাটি দেখে নাও যে এই রয়েছে যে এবি থেকে মাইনাস এডিসি করলে সূক্ষ্মকোণে দেখা যায়। তেরো নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু কিন্তু গ নম্বর অর্থাৎ সিক্সটি ডিগ্রি। প্রশ্নের সমাধান কি রয়েছে যে কোণ বিওডি সমান সমান কোণ টু বিওডি অর্থাৎ কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়, তাহলে এটা সমান সমান টু এক্স। দেখো টু আবার প্রবৃদ্ধ কোণ যদি লিখি তাহলে two x plus four x is equal to তিনশো ষাট, ক্যালকুলেশন করলে ষাট ডিগ্রি উত্তর হবে। চোদ্দ নং প্রশ্নের সঠিক উত্তর কি রয়েছে দেখো চোদ্দ নং প্রশ্নের সঠিক উত্তর এটারও কিন্তু গ নম্বর সঠিক উত্তর এক সেমি। এটির একটু ব্যাখ্যাটা একটু দেখো তোমরা যে ব্যাখ্যাটি কি রয়েছে। পনেরো নং প্রশ্নে কিন্তু দেখো বৃত্তে অন্তর্লিখিত সামুদ্রিক একটি আয়তক্ষেত্র, একটি আয়ত, অর্থাৎ এটি একটি আয়ত সঠিক উত্তর হবে। ষোলো নং প্রশ্নের একটু উত্তরটা দেখে নাও। ষোলো নং প্রশ্ন রয়েছে, এটির সঠিক উত্তর কিন্তু অবশ্যই গ নাম্বার নাইন রুট থ্রি। এটির ব্যাখ্যা কি রয়েছে দেখো, ষোলো নং প্রশ্নে কিন্তু আমরা যদি লিখি যে পরিসীমা ফোর এ, তাহলে কিন্তু four is equal to thirty six, এর মান কিন্তু নাইন, তাহলে একটি বর্গের কর্ণ কিন্তু রুট থ্রি এ, তাহলে রুট টু গুণন নাইন অর্থাৎ নাইন রুট টু। এরপরে দেখো সতেরো নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু রয়েছে এটি একশো পঞ্চাশ বর্গ সেমি। দেখো এটির ব্যাখ্যাটি একটু দেখো সতেরো নং প্রশ্নে, যে এখানে আর সমান যদি ফাইভ হয়, ঘনকের দ্বার এ হলে ঘনকের কর্ণের দৈর্ঘ্য রুট থ্রি এ, ক্যালকুলেশন করলে কিন্তু ফাইভ সেমি পাবো এবং ঘনকের ক্ষেত্রফল সিক্স এ স্কোয়ার, তাহলে কিন্তু সিক্স এ স্কোয়ার অর্থাৎ এর মান যদি বসাই ফাইভ, তাহলে ছয় পঁচিশ দেড়শো বর্গ সেমি। এরপর দেখো আঠারো নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু রয়েছে আমাদের আঠারোর ক নাম্বার, আঠারোর ক নাম্বার সিলিন্ডারের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক, এক এবং দুই নং প্রশ্নে সঠিক রয়েছে উত্তর। এরপর দেখো উনিশ নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু রয়েছে গ নাম্বার দুইশো এক দশমিক জিরো সিক্স বর্গ সেমি। এটির ক্ষেত্রে যদি আমরা ব্যাখ্যাটা একটু দেখে নেই, দেখো বৃত্তের ক্ষেত্রফল প্রথমে ব্যাসার্ধ বের করা হয়েছে আট, বৃত্তের ক্ষেত্রফল পায়ের স্কোয়ার ক্যালকুলেশন করলে দুশো এক দশমিক জিরো সিক্স। এরপর দেখো বিশ নং প্রশ্নের সঠিক উত্তর রয়েছে বিশের ক নম্বর সঠিক উত্তর। এরপর দেখো যে বিশের ব্যাখ্যাটি একটু দেখো, একুশ নম্বর প্রশ্নের উত্তর কি, সঠিক উত্তর কি রয়েছে দেখো, একুশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর কিন্তু সিক্স, দেখো সিক্স, এটির ব্যাখ্যা একটু দেখো। এরপরে দেখো আমাদের ক্ষেত্রে বাইশ নং প্রশ্নের সঠিক উত্তর, বাইশ নম্বরের ব্যাখ্যাটি একটু দেখো, বাইশ নম্বরের একটি সারণী করা হয়েছে, সারণীতে সমাধান করলে কিন্তু একটি একত্রিশে সঠিক উত্তর হয়। এরপর দেখো তেইশ, তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর কিন্তু খ নাম্বার। দেখো এর একটু ব্যাখ্যাটা যদি করতে চাও ব্যাখ্যাটি একটু দেখে নাও যে প্রচুরকের সূত্র সূত্র ফলায় ব্যবহার করলে কিন্তু এটা সঠিক উত্তর বের হয়ে যাচ্ছে। এরপর দেখো চব্বিশ নং প্রশ্নের সঠিক উত্তর রয়েছে, চব্বিশ নং প্রশ্নের সঠিক উত্তর কিন্তু এটাও শেষের প্রশ্নটা জনসংখ্যা হবে। নম্বর প্রশ্নের সঠিক উত্তর, পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে গ নম্বর, এটির প্রকৃত উপসেট কয়টি হয়? আসলে পনেরোটি হয়। দেখো ব্যাখ্যাটি দেখো। ছাব্বিশ নং প্রশ্নের সঠিক উত্তর রয়েছে হলো খ নাম্বার খ নাম্বার সঠিক উত্তর। সাতাশ নং প্রশ্নের সঠিক উত্তর কি হবে? সাতাশ নং প্রশ্নের সঠিক উত্তর হবে গ নাম্বার। এটির ব্যাখ্যা একটু দেখো যে সাতাশ নংয়ে যদি আমরা ব্যবহার করি এক্স অর্থাৎ ঘন সূত্র এক্স কিউব ওয়াই কিউব সূত্র ফেলাইলে কিন্তু থার্টিন ডিভাইডেড টু সঠিক উত্তর হবে। এরপরে দেখো আঠাশ নং প্রশ্ন সমাধান রয়েছে কি, আঠাশ নং প্রশ্ন একটি দেখো বহুপদী সমাপ্ত সূচক, এটির সঠিক উত্তর কিন্তু রয়েছে তিনটি সঠিক সঠিক উত্তর। উনত্রিশ এবং ত্রিশ নং প্রশ্নের সঠিক উত্তর দেখো, উনত্রিশের কিন্তু সঠিক উত্তর অবশ্যই টু হবে, অর্থাৎ ঘ নম্বর প্রশ্নের সঠিক উত্তর। এবং প্রশ্নের সমাধান কিন্তু অবশ্যই তো লাস্টেরটি, এটির একটু ব্যাখ্যা দেখো। এরকম পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করতে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।